তোমরা রেশমের পোশাক পরবা না। 2 নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। পুলিশ না বলে নিষেধ করে দিছে এটা আজকে। হ্যাঁ, এটা নাকি ধরা খেলে এক মাসের জেল হবে। কয় মাস? হ্যাঁ, আজকে পুলিশ বললো, এটা শুনলাম। হ্যাঁ, এক তাগুত ছেড়ে আর এক তাগুত ধরলে পরিণতি এটাই হবে। নাই? এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়ানো। নাই? এজন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারিনি। খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। এই জন্য ওইদিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তো লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না না থাক, কিছু বলেন না, তারা মাদ্রাসার উপরে টার্গেট নিবে। অসুস্থ, দেশের শত্রু এরা, এগুলা নিঃসন্দেহে অসুস্থ। আমার ক্ষমতা থাকলে এদেরকে আমি পাবনা ভর্তি করাইতাম সত্যি, কারণ পাগল ছাড়াই কাজ কেউ করে না। আর যাদের বাপ মা শুনতেছেন আপনার সন্তান পাগল, আপনার সন্তান পাগল বলে আতশবাজি ফুটাচ্ছে, এই পাগল সন্তান তাড়াতাড়ি পাগলাখানায় ভর্তি করেন, কারণ পাগল ছাড়া এই কাজ কেউ করবে না। যাদের সন্তান আতশবাজি ফুটাচ্ছে নিঃসন্দেহে ওর মা বাবা যেন জেনে নেয় ওর সন্তান পাগল, পাগল ছাড়া এই কাজ কেউ করে না। ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি রেশমের পোশাক, রেশমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি, আমি তোমার কাছে এটা পাঠিয়েছি লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা, তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওড়না হিসাবে ব্যবহার করার জন্য দিবা, এই জন্য এটা পাঠিয়েছি। তো বুখারীর বর্ণনায় আসছে 5840 নম্বর হাদিসে হযরত আলী বলেন, ফাশাক্কাকতুহা বাইনান নিসা, আমি নারীদের মাঝে এটা ওড়না বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য। এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম। পল্লবীতে একজন স্ট্রোক করে মারা গেছে আতশবাজির আওয়াজে, এই মাত্র খবর আসছে। তো এই জন্য যারা অভিভাবক শুনতেছেন, আপনার সন্তানকে ভর্তি করান, তাড়াতাড়ি ভর্তি করান, এই যেন আগামী বছরের আগে সুস্থ হয়, আর এই জাতীয় অসুস্থ মার্কা কাজ না করে।
এই পাপের বোঝা নিয়ে কোথায় যাবে? কবরে যাবে। তাহলে বলেন, কোন দিবসকে কেন্দ্র করে এইখানে যারা আমার আলোচনা শুনছে, তো আমরা আজকে তো ফুটাবো না, আমরা কোনো দিবস ঈদের আগেও না, বিয়েতে গায়ে হলুদ কোথাও আমরা আতশবাজি জীবনেও আমরা এগুলো করবো না ইনশাআল্লাহ। আপনার বন্ধু যারা আছে তাদেরকেই দাওয়াত দেন। 5 নাম্বার গান বাজানো, এটা এখনো বাকি আছে। আজকে একটু পরে গান শুরু হবে, কিন্তু এখন তো মাত্র স্যাম্পল দেখলেন। গানের নিয়মটা হবে এমন, কিছু ছেলে ক্রিকেট খেলার আয়োজন করবে, পাশে আপনার দুইটা বক্সে জোরে জোরে গান বাজাবে, খিচুড়ি পাকাবে, রাত 4টা বাজে খিচুড়ি খেয়ে তাহাজ্জুদ পরে ঘুমিয়ে যাবে। এ হলো 5 নাম্বার আপনার গান। গান এই গান নতুন বর্ষকেও স্বাগত জানায়। ঈদের আগের রাতে 29টা 30টা রোজা রাখার পর ইবলিস ছাড়া পেয়ে যায়, তখন আইসা বলে টেনশন নাই, আমি আইসা গেছি, তুমি দুইটা বক্স আনো, হিন্দি আরবি ফার্সি বাংলা অঙ্ক ইংরেজি যা পারো, গান হইলি হলো, কি ভাষা এটা জানা দরকার নাই, সর্বোচ্চ ভলিউমে ছাড়বা, তালে তালে লাফাইবা, দেখবেন বাচ্চা ছেলে মেয়েরাও লাফাইতেছে, ছোট ছোট। এ তো আপনারই সন্তান, আপনার সন্তানকে এই সভ্যতায় আপনি বড় করছেন কেন? সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও, নিজেকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও। কু কু বাঁচাও, প্রোটেক্ট, কু সেভ, প্রোটেক্ট, আনফুসাকুম your self, ওয়া আহলিকুম এন্ড your families, নার, এগেনস্ট আ ফায়ার। ফায়ার অর্থ কি? আগুন, আগুন, আগুন থেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও পরিবারকে। এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন, আল্লিমু আউলাদাকুম আল আদাবা, সন্তানকে ছোটবেলা থেকে শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দাও। আপনি যদি সন্তানের হাত ধরে তাকে নাচের আর গানের স্কুলে নিয়ে যান, আর বড় হলে আলেমদের কাছে গিয়ে বলে হুজুর সন্তানটা শেষ, ছোটবেলা যখন নাচের আর গানের স্কুলে নিয়েছেন, কসাই বাবা হিসাবে সন্তানের হাত ধরে আপনি জাহান্নামে নিয়ে গেছেন, তখন এই কাজ কেন করলেন? হ্যাঁ, আবার ইমাম সাহেবের কাছে হাসি দিয়া দোয়া চাই, হুজুর দোয়া করেন। তো গানের ব্যাপারে শুধু এতটুকু মনে রাখবেন, আমার যেই বিষয়টা আর কি, গানের ব্যাপারে আপনার, আমি যেই বিষয়টা আমার সবচেয়ে গুরুত্ব লাগে গানের ব্যাপারে, নবীজি কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা নবীজির তেলাওয়াত শুনতো চুপি চুপি, মজা লাগতো। নজর ইবনে হারেসা এক কাফের চিন্তা করলো, যে আমাদের সন্তানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াত শুনে আমাদের সন্তানরা, এটা মেনে নেওয়া যায় না। সে বিদেশ গেছে, বিদেশ গিয়ে বাদ্যযন্ত্র কিনে আনছে, গায়িকা কিনে আনছে, নায়িকা নর্তকীদেরকে কিনে আনছে, এনে বলল তোমরা নাচবা, পাশে গান বাজতে থাকবে, গানের তালে তালে তোমরা নাচতে থাকবা। আর অন্যান্য ছেলে মেয়ে যারা আছে তাদেরকে বলতো এখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেলাওয়াত শুনবা না, এখন থেকে নর্তকীদের নাচ দেখবা আর গান শুনবা। তাহলে কিসের বিরুদ্ধে গান আমদানি করলো কাফেররা? কোরআনের। সেই গান আপনি বাজাচ্ছেন। সূরা লোকমানের 6 নম্বর আয়াতে এটাই বলছে আল্লাহ, ওয়ামিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ, ইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা ক্রয় করে লাহওয়াল হাদিস, গান, গল্প, মিথ্যা গল্প, কাহিনী, নায়িকা গায়িকা নর্তকী ইত্যাদি বাদ্যযন্ত্র ক্রয় করে, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, মানুষকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করার জন্য। শেষে আল্লাহ বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য অপমানজনক শাস্তি, লাঞ্ছনাজনক শাস্তি, অপমানকর শাস্তি। তাহলে গান বাদ্য হালাল না হারাম? সূরা আহজাবের 58 নম্বর আয়াত। যারা আপনারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের অনুবাদ দেখে নেন। সূরা আহজাব 58 নম্বর আয়াত, সূরা আহজাব 58, সূরা আহজাব 58। পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে। সূরা আহজাব 58। এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন, সূরা আহজাবের 58 নম্বর আয়াতের অনুবাদটা এখনই দেখে নিতে পারেন। কোন সূরা, কত নম্বর আয়াত? যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পড়েন, পড়ার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা। সূরা আহজাবের 58 নম্বর আয়াত। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ আলোচনা আসতো আমার, আজকে যে আলোচনা করতেছি ওইটাতে চলে আসতো, এরা আগেই শুরু করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর যে ক্ষতিগুলা, দুইটা ক্ষতি হইল। তো দ্বিতীয় ক্ষতিটা ছিল পোশাক। তো পোশাকের ক্ষেত্রে একটা হারাম পোশাক আলোচনা করতেছিলাম। পুরুষ নারীর পোশাক পরবে না, নারী পুরুষের পোশাক পরবে না। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। যেই পুরুষ নারীর পোশাক পরে আর যেই নারী পুরুষের পোশাক পরে তার উপর আল্লাহ রসুল অভিশাপ দেয়।
আল্লাহ রসুল তার উপর অভিশাপ। গায়ে হলুদ অনুষ্ঠানে ছেলেরা দেখবেন এক কালারের ড্রেস পরে, 5 জন 6 জন 10 বন্ধু 20 বন্ধু একই কালারের ড্রেস বানায়। ওই ড্রেস বানিয়ে তারা কি করে, একটা ওড়না বানায়, এই ওড়নাটা পা পর্যন্ত ঝুলায় রাখে। পিছন দিয়ে গিয়ে বলবেন, আসসালামু আলাইকুম খাদিজা আপা, কেমন আছেন? হ্যাঁ পুরুষ আপনি জানেন, তারপরেও বলবেন যে ভাই, বলবেন যে আপনাকে বলবে আমি তো পুরুষ, তুমি আমার খাদিজা বলবেন আপনি ওড়না পেঁচাইছেন তো এই জন্য আমি ভাবলাম। কিছু ছেলে কানে ছিদ্র করে কানে ধুল পড়ে, এটাও স্পষ্ট নিষেধ, এটাও কি স্পষ্ট নিষেধ।